জাযাকাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকে এই মাওনা ইউনিয়নের জনসভাকে যিনি আলোকিত করেছেন আসন গ্রহণ করে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, গাজীপুর জেলার সম্মানিত আমির, গাজীপুর জেলার অবিভক্ত সেক্রেটারি, বর্তমান গাজীপুর জেলার সম্মানিত আমির, বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত গাজীপুর তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব জনতা জনাব ডক্টর জাহাঙ্গীর আলম। এ পর্যায়ে বক্তব্য রাখছেন জনতা জনাব ডক্টর জাহাঙ্গীর আলম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ জামাত ইসলামী শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর সভা এবং ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগর সংগঠনের সম্মানিত সহকারী সেক্রেটারি, শ্রীপুরের কৃতি সন্তান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক গাজীপুর জেলার সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব আজহারুল ইসলাম মোল্লা উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামী শ্রীপুর উপজেলার সম্মানিত আমির, জেলা মজলিস শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট আলেম দ্বীন জনাব মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, উপস্থিত বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, একান্ত শ্রদ্ধাভাজন কর্মী ভাইরা, সম্মানিত এলাকাবাসী, শ্রীপুরবাসী, আল্লাহ হাজার শুকর রব্বুল আলামিন আজকে আমরা এখানে বসার সুযোগ পেয়েছি, সেই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সেই জন্য মহামনিবের দরবারে নতশিরে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে এই সভা আমার বক্তব্যের শুরুতেই আমি স্মরণ করছি পাঁচই আগস্টের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যারা জীবন দিয়েছে, এই পাঁচই আগস্টের বিপ্লবের সেই সমস্ত শহীদদের যারা তাদের জীবনের রক্তবিন্দু দিয়ে, তাদের রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করেছে এবং যারা আহত অবস্থায় এখনো চিকিৎসাধীন আছে, তাদের তাদের সুস্থতা কামনা করে আমি কয়েকটি কথা বলতে চাই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন গত সাড়ে পনেরোটি বছর আওয়ামী ফ্যাসিস্ট যারা এই দেশকে পরিচালনা করেছে তারা স্বাধীনভাবে আমাদেরকে কথা বলতে দেয় নাই, আমাদেরকে স্বাধীনভাবে চলতে দেয় নাই। আমরা এক জায়গায় বসে এক জায়গায় বসে প্রোগ্রাম করবো সেই সুযোগ কি আমাদেরকে দেয় নাই। তিনজন মানুষ একত্রে বসতে পারি নাই। তিনজন মানুষ একত্রে বসলে বলা হতো তারা গোপন মিটিং করতেছে, জঙ্গি মিটিং করতেছে, জঙ্গি কার্যক্রম পরিচালনা করার জন্য তারা চেষ্টা করছে। গড়ে ইসলামী সাহিত্য পাওয়া গেলে, কোরআন হাদিস পাওয়া গেলে সেগুলোকে বলা হতো জিহাদি বই। বই বলে আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে অকথ্য নির্যাতন করা হতো। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেই পনেরো বছর দুঃসহ অবস্থায় বাংলাদেশ অতিক্রম করেছে। বাংলাদেশের তরুণ ছাত্র সমাজকে বিপদগামী করার জন্য যত ধরনের উপায় উপকরণ দরকার সবগুলো বিগত সরকার এদেশের যুব সমাজের মাঝে তারা সরবরাহ করে যুব সমাজকে ধ্বংস করার একটা পায়তারা করেছিল। বাংলাদেশটাকে পার্শ্ববর্তী একটি সাম্রাজ্যবাদী শক্তির কোরাত রাজ্যে পরিণত করার জন্য বাংলাদেশটাকে ইন্ডিয়ার একটি অঙ্গরাজ্যে পরিণত করার মতো একটা অবস্থান তারা তৈরি করেছিল। ইন্ডিয়ার দাদা বাবুদের কথা তারা উঠত এবং বসত। ওই পার থেকে যে সিদ্ধান্ত হতো, শেখ হাসিনা এখানে বসে বাংলাদেশে বসে বাংলাদেশের মানুষের টাকায় তারা বেতন ভোগ করে মানুষের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছিল। বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তারা যুদ্ধে লিপ্ত হয়েছিল। হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে, গুম নির্যাতন করেছে। অসংখ্য মানুষ তার আজও খোঁজ পাওয়া যায় নাই, ভবিষ্যতে তার খোঁজ পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এমনি একটি দুঃসহ জীবন থেকে দেশবাসী মুক্তি পেয়েছে, এ ঠিক কিনা? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের সমাজে গত সাড়ে পনেরো বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ একটা ওয়াজ, একটা বয়ান, একটা তাফসীর তারা মানুষের কাছে পেশ করেছিল, সেটা হলো উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন। আমি বলি কি জানেন, উন্নয়ন তো হয়েছিল, হত্যার উন্নয়ন হয়েছিল, রাহাজানির উন্নয়ন হয়েছিল, চুরির উন্নয়ন হয়েছিল, ডাকাতির উন্নয়ন হয়েছিল, কিন্তু এদেশের মানুষের ভাগ্যের কোনো উন্নতি হয় নাই। যে চাল যে চাল বিশ টাকা কেজি ক্রয় করা হতো পনেরো বছর আগে, সেই চাল সত্তর আশি টাকা করে খাওয়া হয়েছে, এটা কিনা? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এমন একটি পর্যায়ে নিয়ে গেছে যা মানুষকে এখনো দুর্বিষহ অবস্থায় সেটাকে ভোগ করতে হচ্ছে। এদেশের অর্থনীতিকে তারা পঙ্গু করে দিয়ে গিয়েছিল। বাংলাদেশের তারা উন্নয়নের নামে কিছু ব্রিজ করেছে, উড়াল সেতু করেছে, এক হাজার কোটি টাকার উড়াল সেতু করলে পাঁচ হাজার কোটি টাকা সেখানে বাজেট করেছে, বাকি চার হাজার কোটি টাকা তাদের পকেটে পড়েছে।
এভাবে এভাবে হাজার হাজার কোটি না, লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তারা পাচার করে বিদেশে তারা বেগম পাড়া তৈরি করেছে। এমপিরা, ওই সময়ের এমপিরা তারা তাদের নিকটতম কিছু মানুষের একটা সিন্ডিকেট তৈরি করে চাঁদাবাজি, সন্ত্রাসী, জুট দখল, ফ্যাক্টরি দখল, মানুষের জমি দখল, এই কাজগুলো তারা করেছিল। কি ঠিক না? প্রিয় ভাইরা, আজকে একটা সুযোগ এসেছে, আপনাদের শ্রীপুরবাসীর জন্য একটা সুযোগ এসেছে। আগামী দিনে যদি আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে এই চাঁদাবাজি, সন্ত্রাসী, এই হুমকি ধমকি বন্ধ হওয়ার একটা ব্যবস্থা করার মতো একটা অবস্থা আমরা করতে পারবো, যদি আপনারা আমাদের সাথে থেকে আমাদের সহযোগিতা করেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী তিন দফা দাওয়াত এবং চার দফা কর্মসূচির ভিত্তিতে বাংলাদেশে কাজ করছে। বাংলাদেশ জামাত ইসলামী কোনো গুপ্ত বাংলাদেশ সংগঠন নয়, কোনো গোপন সংগঠন নয়, প্রকাশ্য সংগঠন। আজকে সেই প্রকাশ্য সংগঠন সুযোগ পাওয়ার কারণে মানুষের সামনে যাওয়ার একটা সুযোগ হয়েছে, কে ঠিক কিনা? আজকে এখানে যে সমস্ত কর্মী ভাইরা আছেন, আমি আমার এই প্রিয় ভাইদের কাছে আবেদন রাখতে চাই, আমি আপনাদের কাছে আবেদন রাখতে চাই, মাওনা ইউনিয়নে যতগুলো গ্রাম আছে প্রত্যেকটা গ্রামে গ্রামে আপনাদের সংগঠন এখন সম্প্রসারণ করতে হবে। প্রত্যেকটা গ্রামে গ্রামে দাওয়াতি কাজ আপনাদেরকে করতে হবে। প্রতিটি বনি আদমের কর্ণকুহরে মাওনা মাওনা ইউনিয়নের এমন একটি বনি আদম, সে নারী হোক, পুরুষ হোক, ছাত্র হোক, যুবক হোক, প্রত্যেকটা মানুষের কাছে জামাত ইসলামের দাওয়াত, ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত, রাসূলের সুন্নাহর দাওয়াত পৌঁছে দিতে হবে। করা যাবে না ইনশাআল্লাহ? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা যদি এটা করতে পারি, যদি আমরা এটা করতে পারি এবং এদেশের মানুষকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, আগামী নির্বাচন যেটা আসতেছে সেই নির্বাচনে আমাদের একটা সুযোগ আছে, সেই সুযোগটা আমরা কাজে লাগাতে পারবো। সেই সুযোগটা হলো এদেশের মানুষ চাঁদাবাজকে চায় না, সন্ত্রাসীকে চায় না, জুট দখলবাজকে চায় না, মেল ফ্যাক্টরি দখলবাজকে চায় না। আজকে সিএনজি স্টেশন, আজকে রিক্সা স্টেশন, আজকে অটো স্টেশন, সব জায়গায় চাঁদাবাজির একটি আখড়া গড়ে তুলেছিল বিগত সরকার। এই অবস্থা থেকে এই জাতিকে মুক্তি পাওয়ার জন্য ইসলামের কোনো বিকল্প নাই। জামাত ইসলামী এই আসনে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। যদি আপনারা আপনাদের এই আসনটাকে জামাত ইসলামীকে আপনারা উপহার দিতে পারেন, আমি আশ্বস্ত করতে চাই এই এলাকায় কোনো চাঁদাবাজি থাকবে না ইনশাআল্লাহ, এই এলাকায় কোনো দখলবাজ থাকবে না ইনশাআল্লাহ, এই এলাকার কোনো মানুষ খাদ্যের অভাবে ভুগবে এটা থাকবে না। আমরা খোঁজ নিয়ে নিয়ে এলাকায় খোঁজ নিয়ে নিয়ে যে অভাবী মানুষ তার অভাব পূরণের ব্যাপারে আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। কোনো মানুষ যদি অসুস্থ থাকে তার চিকিৎসা দায়ভার জামাত ইসলামী গ্রহণ করবে। আপনারা যদি এই, এই আসনটাকে জামাত ইসলামের উপহার দিতে পারেন,
ইনশাআল্লাহ।
এই এলাকার কোন ছেলের সন্তান টাকার অভাবে লেখাপড়া করতে পারে না, অবস্থা যদি এমনটি হয় তার দায়ভার এই আসন যিনি যারা এই আসনে যারা দায় দায়িত্ব থাকবে তারা গ্রহণ করবে ইনশাআল্লাহ। কোন ছেলে টাকা পয়সার অভাবে লেখাপড়া ছেড়ে দিবে এমনটি হতে পারে না ইনশাআল্লাহ। আমরা তাদের লেখাপড়ার দায় দায়িত্ব নিব।